নমস্কার, আমি দেবজ্যোতি। আজকের প্রতিবেদনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আরজিকরের ঘটনা ঘটেছিল নয় আগস্ট দু হাজার চব্বিশ, প্রায় চার মাস অতিক্রান্ত। এখনো পর্যন্ত কলকাতা পুলিশ যাকে গ্রেপ্তার করেছিল সঞ্জয় রায়, এই কেসের মূল আসামি, তার ডিএনএ পরীক্ষা বা বেশ কিছু তথ্য যেগুলো সামনে এসেছে, সিসিটিভি ফুটেজ, তার নেকব্যান্ড, তার থেকেই এখনো পর্যন্ত যেটুকু জানা যাচ্ছে এই কেসের মূল আসামি সঞ্জয় রায়। অন্য দুজন গ্রেপ্তার হয়েছেন, সন্দীপ ঘোষ এবং টালা থানার ওসি। এই দুজন কিন্তু গ্রেপ্তার হয়েছেন ষড়যন্ত্রের জন্য নাকি সিবিআই তাদের আটক করে রেখেছেন। দীর্ঘ চার মাস অতিক্রান্ত, এখনো পর্যন্ত সিবিআই বিচার দিতে পারলেন না। শিয়ালদা আদালতে শুনানি চলছে। তারপরে প্রায় দু মাস পর আরো একটি ঘটনা ঘটেছিল, অত্যন্ত ধিক্কারজনক এবং নিন্দনীয়। কুলতলিতে একজন স্কুল ছাত্রী, তাকে খুন এবং ধর্ষণের ঘটনা ঘটেছিল চৌঠা অক্টোবর। এই কেসের মূল আসামি হিসেবে মুস্তাকিন সর্দারকে গ্রেপ্তার করেছিল দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পুলিশ। পঁচিশ দিনের মাথায় চার্জশিট জমা দিয়েছিল, বাষট্টি দিনের মাথায় দৃষ্টান্তমূলক সাজা অর্থাৎ ফাঁসির সাজা বারুইপুর পক্সো আদালত ঘোষণা করে। কলকাতা পুলিশ সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল চব্বিশ ঘন্টার মধ্যে। জয়নগর কেসেও রাজ্য পুলিশ তাকে গ্রেপ্তার করার পর পঁচিশ দিনে চার্জশিট দিয়েছিল, বাষট্টি দিনে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন। এই ঘটনার পর নির্যাতিতার বাবা গতকাল ওই বাম ডাক্তারদের মিছিলে তিনি অংশগ্রহণ করেছিলেন। তিনি বলেছেন যে জয়নগরের কেস তিনি প্রভাবশালী ছিলেন না, সেই জন্য নাকি পুলিশের সাজা দিতে সুবিধা হয়েছে। আসলে নির্যাতিতার বাবা এই মুহূর্তে একটা রাজনৈতিক মেরুকরণ করে ফেলেছেন। রাজ্য পুলিশের বা কলকাতা পুলিশের কাজকর্মকে তিনি সমর্থন করতে পারছেন না। তিনি যাদের ডেকে এনেছিলেন কেন্দ্রীয় এজেন্সি, তারা এই চার মাসে কি করলেন?
কিন্তু রাজ্য পুলিশের উপর ভরসা করেছিলেন কুলতলির এই খুন এবং ধর্ষণ কেসের তার পরিবারের লোক। সেই রাজ্য পুলিশ বাষট্টি দিনে ফাঁসির সাজা শুনিয়ে দিলেন। সিপিএম এর নেতা তথা আইনজীবী বিকাশ ভট্টাচার্য সিবিআইয়ের জন্য দরবার করেছিলেন। কলকাতার উচ্চ ন্যায়ালয় সিবিআই এনকোয়ারি দিয়েছিলেন। ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে যদি রাজ্য পুলিশের ওপর বা কলকাতা পুলিশের ওপর ভরসা করতেন সোদপুরের নির্যাতিতার বাবা মা, তাহলে এতদিনে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়ে যেত। মমতা বন্দ্যোপাধ্যায় নির্যাতিতার বাবা মায়ের কাছে গেছিলেন, দুদিন সময় চেয়েছিলেন, যদি দুদিনের মধ্যে বিচার দিতে না পারে কলকাতা পুলিশ, তাহলে তিনি নিজে হাতেই সিবিআইয়ের হাতে তুলে দেবেন। কিন্তু তাদের সহ্য হলো না, তারা বিকাশ ভট্টাচার্যকে নামিয়ে দিলেন। বাম রাজনীতির যে বেড়াজাল, তার মধ্যে প্রবেশ করলেন এই নির্যাতিতার বাবা মা। সেটাকে নিয়ে রাজনীতি করলেন এতদিন পর্যন্ত। নির্যাতিতার বাবা মা চোখের জল ফেলতে ফেলতে এখনো পর্যন্ত বিচার পেলেন না। তারা সব জায়গাতেই ছুটছেন, যদি তার মেয়ের মৃত্যুর আসল দোষীর সাজা পায়। কিন্তু যাদের ওপর সাজা দেবার দায়িত্ব রয়েছে সেই সিবিআই, তাদের কাজকর্ম নিয়ে একাধিক প্রশ্ন রয়েছে, তাদের কর্মকুশলতা নিয়েও প্রশ্ন রয়েছে। তাতে বহু ভালো অফিসার রয়েছেন, কিন্তু যেহেতু বিভিন্ন রাজনৈতিক দল অভিযোগ করেন রাজনৈতিক মদতে এই কেন্দ্রীয় এজেন্সি চলে, তাই তাদের সাজা ঘোষণা করতে বা দোষীদের ধরতে রাজনৈতিক প্রভুদের মতামত নিতে হয়, তাদের সবুজ সংকেত ছাড়া তারা কিছু করতে পারেন না। কিন্তু কলকাতা পুলিশ যে সঞ্জয় রায়কে গ্রেপ্তার করেছিল, তারপরে সিবিআই এর মতো একটা এফিসিয়েন্ট দপ্তর রয়েছে, তারা কেন কাউকে ধরতে পারলেন না? কারণ এই কেসের মূল আসামি সঞ্জয় রায় রয়েছেন, তাকেই কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছেন। যে কলকাতা পুলিশকে সিদ্ধারা দিয়ে এসেছিলেন এই জুনিয়র ডাক্তারেরা, যে স্বাস্থ্য দপ্তরকে দিয়ে এসেছিলেন তাদের কৃত্রিম মস্তিষ্ক, সেদিন থেকেই বোঝা গেছিল যে এক শ্রেণীর মানুষ এবং এই বামপন্থী ডাক্তারেরা একটা সিলেবাস তৈরি করে নিয়েছেন যে এই ঘটনার সঙ্গে মমতা ব্যানার্জির প্রশাসন যুক্ত, তাই তার থেকে তারা বেরোতে পারছেন না, কারণ তাদের মনের মতো সাজা তো কেউ দিতে পারবেন না। তাদের তো লক্ষ্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, নবান্ন চেয়ার, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এর বাইরে তারা হাঁটতে পারেন না, কারণ তাদের মস্তিষ্কে রয়েছে রাজনীতি। গতকাল পুলিশ কলকাতা পশ্চিমবঙ্গ পুলিশের পক্ষ থেকে সুপ্রতিম সরকার সাংবাদিক সম্মেলন করে দিক নির্ণয় করে দিয়েছেন যে কিভাবে তদন্ত করতে হয় এবং কিভাবে এই এই ধর্ষক এবং খুনিকে তারা এত অল্প দিনের মধ্যে মাত্র বাষট্টি দিনে সাজা শুনিয়ে দিলেন। নির্যাতিতার পরিবার জয়নগরের, তারা অত্যন্ত রাজ্য পুলিশের কাজে খুশি এবং তারা রাজ্য পুলিশের এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসনের পাশে আছেন, সেটাও তারা জানিয়ে দিয়েছেন। গতকাল সোদপুরের নির্যাতিতার পরিবার আরজি করে যে ডাক্তারি ছাত্রের মৃত্যু হয়েছিল, তার বাবা মা একটা আশার কথা শুনিয়েছেন যে জয়নগর তাদের শক্তি বাড়ালো, কিন্তু এতেই নাকি জুনিয়র ডাক্তারেরা যথেষ্ট আশাহত হয়ে গেছেন। কারণ জুনিয়র ডাক্তার বললে ভুল বলা হবে। এই হাফ বামপন্থী ডাক্তারেরা গত কয়েকদিন ধরে কিভাবে স্বাস্থ্য ব্যবস্থাকে অপদস্থ করেছেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে অপদস্থ করেছেন, রাজ্যের প্রশাসনকে অপদস্থ করেছেন, কিন্তু তারা কি হয়েছেন? কেউ নেতা হয়েছেন, কেউ সেলিব্রিটি হয়েছেন, কেউ বিজ্ঞাপনের বস্তু হয়েছেন। তাদের এই দ্বিচারিতাকে কেউ কেউ বলছে দোহের দ্বিচারিতা। রাজ্য সরকারের পক্ষ থেকে যে পুজোর কার্নিভাল করা হয় তার পাল্টা দোহের কার্নিভাল করেছেন। চলচ্চিত্র উৎসব হচ্ছে, বিশ্বের বহু নামি দামি চিত্র তারকা প্রযোজক তারা এসেছেন, সেখানে তারা পাল্টা দোহের চলচ্চিত্র উৎসব করলেন। সকালে যে কিঞ্জল নন্দরা দোহের চলচ্চিত্র উৎসবে উপস্থিত থাকলেন, সন্ধ্যাবেলা আবার তারা দেখতে গেলেন নন্দনে ছবি। তাতেই তাদের যে রাজনৈতিক অবস্থান স্পষ্ট। আসুন, কিঞ্জল নন্দ এখন দুই পথিক তার কাছে কাঁটার, কোনো দিকে তিনি যেতে যেতে পারছেন না। কেউ কেউ নাকি বলছেন তার শ্বশুর মশাই নাকি স্বাস্থ্য দুর্নীতির সঙ্গে যুক্ত, তার বিরুদ্ধে নাকি ভয়ঙ্কর কিছু কেস রয়েছে, তাই তিনি দুদিকে ব্যালেন্স করার চেষ্টা করছেন। আর দেবাশিস হালদারের সামাজিক পরিচয় আমরা জানি, এবং অনিকেত মাহাতো তিনি লাল ঝান্ডা ধরে আরজিকর হাসপাতালে আন্দোলন করতেন, তারও পরিচয় জানি। তারা যখন দেখলেন যে ঝান্ডা ধরে তাদের পাশে কেউ আসছেন না, কারণ বাংলার মানুষের কাছে এই বামপন্থী দলগুলি রিজেক্ট হয়ে গেছে, তাই তারা অবামপন্থী একটা সংগঠন তৈরি লোক দেখানোর প্রচেষ্টা করলেন। বললেন তারা নাকি সামাজিক লড়াই করছেন। সমাজের সঙ্গে এদের কি যোগাযোগ আছে? যারা এই মহান পেশার সঙ্গে যুক্ত থেকে তিরিশ বত্রিশটি পরিবারের তাদের প্রিয়জনকে কেড়ে নিলেন বিনা চিকিৎসায় কর্মবিরতি করে, তাদের কোনো সামাজিক পরিচয় থাকতে পারে? তাদের তো ডাক্তার বলতে এখন কুণ্ঠা বোধ হয়। কেউ কেউ বলতে শুরু করেছেন এরা নাকি হাফ ডাক্তার আর পুরোটা বামপন্থী, কারণ বাম মনস্ক এই ডাক্তারদের মস্তিষ্ক ওই পাকা চুলের নেতারা পরিচালনা করেন। পাকা চুলের দলের অবস্থা বুঝতে পেরেছেন, লোকসভায় তাদের একজনও সদস্য নেই, বিধানসভায় একজনও সদস্য নেই, একটি মাত্র পুরসভা তাদের দখলে আছে নদিয়াতে, তার বাইরে তাদের জনভিত্তি বলতে কিছু নেই। এবং যে সদ্য সমাপ্ত উপনির্বাচন হলো, সেখানে একটি বাদে সব সিটেই তাদের জামানত জব্দ হয়ে গেছে, কারণ আরজিকরের ঘটনা তাদের মুখে কালো ঝামা ঘষে দিয়েছে। যেভাবে গরিব পরিবারগুলোকে মৃত্যু মুখে ঠেলে দিয়েছিলেন এই জুনিয়র ডাক্তারেরা, এর চেয়ে বেশি জবাব বাংলার মানুষ আর কি দেবে? অর্থাৎ আরজিকরের আন্দোলন ছিল রাজনৈতিক, তাই সিবিআই এনকোয়ারি হয়েছে, তারা চার মাস অতিক্রান্ত এখনো বিচার দিতে পারেননি। আর জয়নগরের ঘটনা, স্কুল ছাত্রীকে যেভাবে খুন ধর্ষণ করা হয়েছিল, তারা রাজ্য পুলিশের ওপর ভরসা করেছিলেন, বাষট্টি দিনের মধ্যেই তাকে ফাঁসির সাজা শুনিয়ে দিয়েছে বারুইপুরের আদালত। অর্থাৎ তফাৎ বোঝা যাচ্ছে, সাধারণ মানুষও বুঝতে পারছেন যে আরজিকরের ঘটনা যেখানে একশো কুড়ি বাইশ দিন অতিক্রান্ত হয়েছে, মাত্র তার অর্ধেক দিনেই জয়নগরের কেসের মূল আসামি ফাঁসির সাজা শুনতে পেয়েছেন। অর্থাৎ রাজ্য পুলিশ এবং কলকাতা পুলিশের এফিসিয়েন্সি নিয়ে যারা প্রশ্ন তোলেন, তাদের কাছে প্রশ্ন রইল যে কোন এজেন্সির ওপর আপনারা ভরসা করবেন, আপনারা কোন রাজনৈতিক দলের ওপর ভরসা করবেন, আপনাদের ব্যাপার। তৃণমূল কংগ্রেসের বহু নেতা কিন্তু দুর্নীতিগ্রস্ত, তা বলে তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে পুলিশ প্রশাসন চালাচ্ছেন তা কিন্তু গত কয়েকটি ঘটনাতে যে দৃষ্টান্তমূলক কাজ করেছেন তাতে কলকাতা পুলিশ বা রাজ্য পুলিশ বাহবা পাওয়ার পক্ষেই যথেষ্ট। নমস্কার, আমি দেবজ্যোতি। আমার এই আজকের পর্বটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমার পাশে থাকবেন। শুভরাত্রি। We want justice.